আসসালামু আলাইকুম। আপনারা যারা আনকমনের মধ্যে খুবই সুন্দর রাজকীয় একটা বোরখা খুঁজতেছেন, ব্রাইডাল একটা আবায়া খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কথা বাড়াবো না, সরাসরি আমরা চলে যাব ডিজাইনে। শুরুতে যে ডিজাইনটা দেখাবো জাস্ট আনকমন একটা ডিজাইন। যারা ব্রাইডাল কিছু পড়তে পছন্দ করেন, অনুষ্ঠান অকেশনে আনকমন কিছু পড়তে পছন্দ করেন, ফ্যাব্রিক্সটা খুবই ভালো মানের পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার হবে। এটার কিন্তু কাপড়টা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা, খুবই কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডের মধ্যে এই বোরখাটা কিন্তু অন্যতম। পেছনের কাজটাও কিন্তু খুব সুন্দর। আর এই বোরখাটা পরার পরে এখানের কুচিগুলো দেখেন কতটা অসাধারণ, জাস্ট ওয়াও কিন্তু। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু আমি বারে বারে বলে দিচ্ছি, এই স্টোনের ওয়ার্কটা আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। এটা অরিজিনাল ডিএমসি পাথর। এই পাথরটা আপনারা শ্যাম্পু ওয়াশ করলে 4-5 বছরে কিছু হবে না। অনেকে আপনারা কি করেন যে বোরখাটা নিয়ে আপনারা কেচে কেচে ওয়াশ করেন অথবা ওয়াশিং মেশিনে দেন, এটা করা যাবে না। আর এটার ফ্যাব্রিক্সটা হলো দুবাই চেরি ফ্যাব্রিক্স। এই বোরখাগুলো আপনার নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি অবশ্যই নিতে পারবেন এবং আপনার একটি টাকাও পে করতে হবে না। জাস্ট বোরখাটা নিবেন, আমাদের ডেলিভারি প্রতিনিধিগণ আপনার কাছে যখন যাবে ডেলিভারি ম্যান থেকে নিয়ে চেক করে তখনই আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে আপনার একটি টাকাও পে করতে হবে না। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনি ফোন দিয়ে মেসেজ দিয়ে বোরখাগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, জাস্ট আপনার একটি টাকাও কিন্তু পে করতে হবে না। ব্ল্যাক লাভার যারা আছেন এই বোরখাটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। আপনি বোরখাটা পরার পরে কুচিটা এত সুন্দর আসবে, আর এটা কিন্তু বোরখা থেকে কোটিটা আপনারা আলাদা করতে পারবেন, দুই ভাবে এই বোরখাগুলো পরতে পারবেন। জাস্ট কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক। আমি একটু কোটিটা আলাদা করে দেখাচ্ছি। 50 থেকে 58 সাইজ পর্যন্ত এগুলো নিতে পারবেন। উপরের কোটিটা থাকছে এটা, ভিতরের ইনারটা ফ্রি সাইজের থাকছে এটা, সাথে যে ওড়নাটা থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া, যারা ছোট ওড়নাগুলো পরতে পারেন না তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো অনেক বড় চওড়া হবে। এই যে একটা সাইডে কাজটা আছে, খুব সুন্দর করে কিন্তু এই ওড়নাগুলো আপনারা সাজিয়ে পরবেন। বোরখার সাথে যখন ওড়নাগুলো পরবেন অনেক সুন্দর লাগবে। এই সাইডটা আপনারা মাথায়ও ইউজ করতে পারেন এবং অন্য সাইডটা পেঁচিয়ে পরতে পারবেন। এটার কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। মাত্র 3400 টাকার মধ্যে, 3400 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ভিতরে একটা ইনার, উপরে গর্জিয়াস একটা কোটির সাথে থাকছে একটা ওড়না, তিনটা মিলিয়ে সেট মাত্র 3400 টাকা। এত কমে এজন্যই দেওয়া সম্ভব যে আমরা সারা বাংলাদেশে অনেক পরিমাণ দিয়ে থাকি, কিন্তু অনেক পরিমাণে দিয়ে থাকি, এজন্য আমরা প্রাইস রেঞ্জটা খুবই কমের মধ্যে পাবেন। তবে কোয়ালিটিটাকে সবসময় আমরা প্রায়োরিটি দেই, because quality is our first priority. আপনারা ফ্যাব্রিক্স কোয়ালিটি পাবেন 100% বেটার মানের। কারণ একটা বোরখা আপনাদের একদিনের জন্য না, একটা বোরখা যখন আপনারা ভালো পাবেন অবশ্যই ভালো পেলে নেক্সট টাইম অর্ডার দিবেন। এটাই হয়েছে আমাদের সবচেয়ে বড় সাফল্য।
তো বোরখাটা আপনারা যারাই দেখতেছেন হয়তোবা চিন্তা করতে পারেন অর্ডার করবেন কি করবেন না, অর্ডারটা করে ফেলেন। অর্ডারটা করে আপনার কাছে নিয়ে যখন ভালো মনে হবে তখনই শুধু আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন, নয়তো আপনার একটি টাকাও পে করতে হবে না, সাথে সাথে আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এটার কয়েকটা কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।